তো আজকে খুব একটা লেটেস্ট মেসেজ আমরা পশ্চিমবঙ্গের যে শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের দিতে চাইছি। অনেক কারো মুখ থেকে শুনছি যে এই সুসাইড করে দিচ্ছে, depression, heart attack করছে, আবি যাবি। বন্ধু, আপনার জীবনের চাইতে চাকরি বড় নয়, জীবনটা বেঁচে থাকলে।
আমার নাম সৈয়দ রবিউল, আমি রতুয়া হাই স্কুলের একজন assistant teacher mathematics সাবজেক্টের।
আমি SK Zairul, Ratbari high স্কুলের ফিজিক্যাল সায়েন্সের টিচার।
যে প্রচুর রাস্তা আছে।
একটা রাস্তা বন্ধ হলে হাজারটা রাস্তা আরও খোলা পাওয়া যায়, কিন্তু সেটা মাথায় অবশ্যই রাখতে হবে।
অবশ্যই অবশ্যই, একদম ঠিক কথা। আপনার কোনো রাস্তা যেদিন বন্ধ হবে ঠিক তখনই আপনার দ্বিতীয় রাস্তা খুলে যাবে।
জাস্ট চিল করে নে।
আমরা শিক্ষা থেকে একটা জিনিস পাই কি, পরিবর্তনশীল পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার নামই শিক্ষা।
এই 26,000 ভাই বোনদের অনেকে দুশ্চিন্তা রয়েছে, আমরা তাদের সাথে আছি, পাশে আছি। আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য যে তাদেরকে বাঁচাতে চাই। তেমনটা হতে পারে যে 26,000 চাকরি গেছে, তো এই 26,000-ই চাকরি আবার ফিরে আসতে পারে, অসম্ভব কিছু নয়। এই মেসেজটা সবাইকে ছড়িয়ে দাও, সবাইকে ছড়িয়ে দাও, শেয়ার করো। দুই বন্ধু হাই স্কুলের শিক্ষক, এবং এই 26,000, এই আপনার 26,000-এর মধ্যেও কিন্তু এই দুই বন্ধুর নাম ছিল। যোগ্যদের তালিকায় থাকার পরেও এই সরকারের শিকার হয়েছে আমার দুই বন্ধুরা। এই 26,000 শিক্ষক শিক্ষিকাতে বার্তা দিতে চাই এই দুই বন্ধুকে সামনে রেখে।
এই 26,000 মানে 25,753 জনের মধ্যে আমিও একজন। তাও যদি আরও সুন্দর করে বলা যায়, যোগ্যদের মধ্যে থেকে আমি একজন। এখন কথা হলো যে আমরা হয়েছি সবাই রাজনীতির শিকার, তো এখানে এতটা ডিপ্রেসড হয়ে যাওয়ার কোনো কারণ আমিও দেখি না। একটাই কথা বলবো যে জীবনটা চাকরির তুলনায় কিন্তু অনেকটাই বড়।
একদম
যদি ধরা যায় তাহলে চাকরি হচ্ছে মানুষের জীবনের 5 থেকে 7% একটা পার্ট, বাকি হচ্ছে 95% পার্ট হচ্ছে বাকি নিজের জীবনের সঙ্গে জড়িয়ে আছে।
একদম
তো সেই দিকে মানুষকে এখন ধ্যান দেওয়া উচিত। জীবনে প্রচুর অপরচুনিটি আছে, মেধাবী ছিলাম, যোগ্যতা আছে বলে একটা চাকরি পেয়েছি, এখন বয়স আছে, এখন নেক্সট কোনো চাকরিতে জয়েন করতে পারি, পড়াশোনা করে হোক যেভাবে হোক। তো এটাই বলবো যে এখানে দুশ্চিন্তার কোনো কারণ নেই, এনজয় করো, নেক্সট কি হয় সেটা দেখা যাবে।
একদম। তো এই শুনলেন আমার বন্ধু শেখ জাইরুলের বক্তব্য। চলে গেছে বলে টেনশন করতে হবে, বাড়িতে বসে থাকতে হবে, মাথা খারাপ করতে হবে, চাপ নিতে হবে, এমন ভাব নাই।
কোনো চাপ নেই, কোনো চাপ নেই।
আচ্ছা, অনেক কারো মুখ থেকে শুনছি যে এই সুসাইড করে দিচ্ছে, depression, heart attack করছে, আবি যাবি। বন্ধু, আপনার জীবনের চাইতে চাকরি বড় নয়। জীবনটা বেঁচে থাকলে অনেক চাকরি আসবে, অনেক পয়সা আসবে, চাকরির জন্য যাবেন না। এবার আমরা আমার বন্ধু রাবিউলের কাছ থেকে শুনবো।
আমার নাম সৈয়দ রবিউল, আমি রতুয়া হাই স্কুলের একজন assistant teacher mathematics সাবজেক্টের। তো যাই হোক, আমাদের তো চাকরি তো চলে গেছে, এটা তো সবাই জানেন।
এই 5753 জনের মধ্যে আমার একজন আমি আছি, কিন্তু আমি যোগ্য প্রার্থীর মধ্যে একজন ছিলাম, কিন্তু আজকে আমাদেরকে চাকরি হারাতে হয়েছে। তো চাকরি হারাতে হয়েছে সে তো অবশ্যই একটা দুশ্চিন্তার কারণ, কিন্তু সেই দুশ্চিন্তাতে আমরা থাকবো না। কেন যে চাকরি চলে যাবে, আবার চাকরি ফিরে পাবো, কিন্তু জীবন যদি একবার চলে, এই জীবন কিন্তু আর সেকেন্ড টাইম ফিরে পাওয়া যাবে না।
আর ফিরে পাওয়া যায়।
তার জন্য স্ট্রাগল আমাদেরকে করতে হবে।
দারুণ দারুণ।
নেক্সট এই চাকরি তো হয়তো আমাদেরকে পরীক্ষায় বসতে হতে পারে, আমরা আবার চেষ্টা করে চাকরিটা নিব, সেটাতেও যদি না হয় আবার আমরা অন্য চাকরি করব, কিন্তু আমরা কোনো সময় হার মানব না জীবন।
একদম। আরে টাকা বহু জায়গা থেকে আসার রাস্তা রয়েছে বলেই।
তার জন্য আমার শুভ বন্ধুগুলো, যত প্রিয় বন্ধুগুলো, কোনো টেনশনের কোনো কারণ নেই। আর সবাইকে একটাই মেসেজ দিতে চাইছি, বার্তা দিতে চাইছি একটাই, যে দুশ্চিন্তার কোনো কারণ নেই। কেউ কোনো ভুল ডিসিশন নেবেন না জীবনে, কোনো সুইসাইড বা এই টাইপের কোনো তো কিছু ভাববেনই না জীবনে।
একদম
কেন আপনি শুধু আপনার জীবনে, আপনার জীবনে আপনার পুরো ফ্যামিলি পড়ে আছে, আপনার বাচ্চা আছে, আপনার বাবা মা আছে, যারা আপনাদেরকে দেখে বেঁচে আছে, তাদের কথা ভেবে এই ভুল ডিসিশনটা না নিয়ে এনজয় করেন লাইফে। টাকার কি আছে, একটু কম টাকাতেও চলে যাবো, কিন্তু
একদম একদম।
আমাদের মতো বেরিয়ে পড়ে যেতে হবে কোনো একটা ট্যুরিস্ট মানে এরিয়াতে ঘুরে বেড়াও, বেশ এনজয় করো,
জীবন নষ্ট করা যাবে না।
হুম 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 চিল করো, একদম একদম।
চিল করো।
হয়ে গেছে, থাক।
খুব দারুণ কথা বলেছে। আর এইটা মেসেজ মাথায় রেখে তাদের চাকরি চলে গেছে যা, কিন্তু তারা তার জীবনটা বাঁচুক, তার জীবনটা বেঁচে থাকুক, অনেক চাকরি আসবে, অনেক অর্থ আসবে।
জীবনটাকে বাঁচাতে চাই।
আমরা শিক্ষা থেকে একটা জিনিস পাই কি, পরিবর্তনশীল পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার নামই শিক্ষা। আজকে আমাদের চাকরি চলে গেছে, কোনো সমস্যা নেই, কিন্তু শিক্ষা কি বলছে কি পরিবর্তনশীল পরিবেশে নিজেকে মানিয়ে নাও।
একটু ধর তো। একদম
তাহলে আমরা কি করব? এই পরিবর্তনশীল পরিবেশে নিজেকে প্রতিষ্ঠিত করব। আমরা দুশ্চিন্তার কবলে না পড়ে নিজেকে অন্যরূপে প্রতিষ্ঠিত করে দেখাবো সমাজকে। Thank you.
একদম একদম। আমার আর বলি, আমার এই আহাদ বন্ধুর নাম, ইনি হচ্ছে একজন যোগ্য স্টুডেন্ট এবং চাকরি পায়নি, ব্যবসা করে, একটা স্কুল চালায়, একটা স্কুল খুলে চালাচ্ছে।
পাচ্ছে 10টা টিচার।
তো অনেক রাস্তা আছে বন্ধুরা, স্কুল আছে, কোচিং আছে, মিশন আছে, ব্যবসা, মানে এটা আপনারা বিশ্বাস করেন কিনা?
একদম কোনো টেনশন নাই।
এটা বিশ্বাস করেন তো? আর যদি করেন আপনি দেখবেন আপনার সেকেন্ড রাস্তা খুলেছে। আর এমনটা হতে পারে যে 26,000 চাকরি গেছে, তো এই 26,000-ই চাকরি আবার ফিরে আসতে পারে, অসম্ভব কিছু নয়। তো ধন্যবাদ, খুব ভালো থাকবেন। এই 26,000 বন্ধুরা ভালো থাকবেন এবং শেয়ার করবেন, এই
ওকে বলতে দিস না, বন্ধ করে দে। হ্যাঁ, হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।